গাইস দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ঘুরতে তো যাবো, আর তার আগে যে দখলগুলো সহ্য তো করতেই হবে। সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, এবার করছি রান্না। তো আজকে আবার দেখো ওলকপি ভাজা করলাম, তারপর এখানে মাছের ঝোল করেছি, আবার তেল পটাকা দিয়ে মানে চচ্চড়ি করবে। সময় নেই তাই ভাবলাম তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে, এখানে ওই যে ওলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি, এখানে এটা চচ্চড়ি করবো তেল পটাকা দিয়ে আর কাঁচা টমেটো আর ওলকপি ভাজা করে। এই যে ওলকপি আর এটা হচ্ছে কি বলে মূলো ভাজা করেছি। তো গাইস এখন পুরো পাক্কা 10টা 10 বেজে গেছে, এই সবে বেরালাম, মানে 10টা 10:30 বাজতে যায়। ছেলেকে পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি, সিম্পলভাবে রেডি হলাম, বেরালাম। চলো দেখা যাক কোথায় যাই। তো গাইস আমার দিদি চলে এসছে, বাবা এই তোমার দিদি মাসি এসছে সোনা। আর আমরা এখানে সামনে বসে আছি অটো স্ট্যান্ডের কাছে, দিদি গেছে বাজারে, বাজার করে নিয়ে এলে। আর যাও। দেখো বন্ধুরা বাপের বাড়ি চলে এসেছি,
অন্যের মেয়েদের বলতে বলতে নিজের ঘরের মেয়েরা সব ভিডিও করা শুরু করে দিয়েছে, নাইটি পরে ভিডিও করে। এসব কি বলবো, কিচ্ছু বলার নেই। আমার গার্লফ্রেন্ড ঠিক আছে।
দুই ছেলেকে নিয়ে বসে আছি। এদিকে একটা, ও কিন্তু কার্টুন দেখছে, বাবাই ওর হাতে লেগে গেছে। কি হয়েছে বলো একটু, কি হয়েছে তোমার হাতে? কি হয়েছে হাতে?
দিদি আছে।
কি হয়েছে?
দিদি আছে।
কেটে গেছে? কিভাবে? ফুলে গেছে রে, ও সোনা রে। এখন হাতে পড়ে গিয়ে লেগেছে, ঠান্ডা হয়ে বসে পড়েছে। বড্ড চঞ্চল, বড্ড চঞ্চল। তো এখানে দেখো চিকেন, এটা হচ্ছে পকোড়া হবে, এই যে বেসন গুলে, আর এই দেখো পড়ে গেছে, দেখাচ্ছি। দেখো গরম গরম চিকেন পকোড়া। হাই গাইস, দেখো আমার দিদি গিয়েছিল সরস্বতী ঠাকুর ভাসাতে। দিদি একা গেছিল, এই বাচ্চাটাকেও মা রেখে দিয়েছিল, ওকেও মা রেখে দিয়েছিল। ছেলেকে আমি আমার কাছেই ছিল, কারণ আমি যাইনি ঠান্ডার সময়, বাচ্চাকে নিয়ে আর দিদি গিয়েছিল।
হ্যাঁ, দিদি গেছিল।
আর আমার মায়ের শরীর খারাপ, দুটো ছানা নিয়ে আর পারে না,
আর পারে না রে, পারে না।
আর পারে না রে, পারে না। দেখো গরম গরম পকোড়া রেডি, আমরা খেতে থাকি। Bye, good night.